মালা তো শুকিয়ে যাবে।
তো দেব না, তোমার কথা মনে করব।
ঠাকুরপো,
হ্যাঁ
কাকা, তোর বিয়ে?
বলেছে?
ঠাকমা বলেছে, মা বলেছে, বাবা বলেছে, সবাই বলেছে।
কথা অনেক কিছুই থাকে না, কিন্তু ঘটে, অথচ ঘটে না।
তার মানে?
তুমি জানো ঠাকুরপো, ললিতারাও বাড়িতে এসেছে। তাহলে গোটা গোটা করে বলি, তোমরা পুরুষ মানুষেরা এই সহজ কথাগুলো কেন বোঝো না বলো তো? এই যে একটা নতুন মানুষ নিয়ে আসছো ঘর গোছাবার জন্য, তাহলে পুরনো মানুষটার কি করবে? এই ঘরটা না হয় তার স্মৃতি হয়েই থাক।
তো বৌরানী গত চার বছর সে নেই এখানে, ঘর আমিই গুছিয়েছি, সে না।